আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন। বইটির নাম lecture on homeopathic philosophy. Lecture on homeopathic philosophy দেখতে পাচ্ছেন। আসলে এই বইটা আমাদের কি কাজে দিবে, এই বইটা আমাদের জন্য কতটা জরুরি। বইটা আসলে হোমিওপ্যাথিক দর্শন সম্পর্কে আলোচনা করা হয়েছে। যদি আমরা কেউ সঠিক হোমিওপ্যাথ চিকিৎসা দিতে চাই বা প্রকৃত রিয়েল হোমিওপ্যাথ হতে চায়, এই বইটা পড়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ এই বইটির মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যেটা আমরা প্রতিনিয়ত ফেস করি, কিন্তু আমরা সমাধান খুঁজে পাই না। যেমন দ্বিতীয় প্রেসক্রিপশন, এর মধ্যে একটা অধ্যায় আছে second prescription. It is a very important every physician, প্রত্যেক ডক্টরের জন্য খুবই প্রয়োজন দ্বিতীয় প্রেসক্রিপশন। এর মধ্যে আছে প্রকৃত হোমিওপ্যাথকে আমরা রোগীর কি আরোগ্য করব, কোন পর্যায়ে আরোগ্য করব। বইটি দেখতে পাচ্ছেন ইংলিশ ভার্সনের। এই বইটা আমাদের প্রত্যেক হোমিওপ্যাথের জানা এবং পড়া অত্যন্ত জরুরি, কারণ এই বইটি ছাড়া বা হোমিও দর্শন ছাড়া আপনি প্রকৃত হোমিওপ্যাথ কখনো হতে পারবেন না এবং কখনো আমি আমার পেশেন্টকে সঠিক চিকিৎসা দিতে পারবো না। তবে এই বইটির মধ্যে second prescription একটা অধ্যায় আছে, দ্বিতীয় ব্যবস্থাপত্র, অর্থাৎ দ্বিতীয় অবস্থায় আমি কিভাবে রোগীর ওষুধ সিলেক্ট করব। আসলে এই বইটা অত্যন্ত বেশ জটিল ভাষায়, কঠিন ভাষায় লেখা, ইংলিশ ভাষায় লেখা। আল্লাহ যদি চায় আগামী সপ্তাহে সেকেন্ড প্রেসক্রিপশনটা এই বই থেকে আপনাদের অনুবাদ করে ইনশাল্লাহ শেখানোর চেষ্টা করব। তবে আমি পরামর্শ দেই যে সমস্ত চিকিৎসক, নতুবা আপনার একটি বাংলাও পাওয়া যায়, সম্ভবত একটা বাংলা হয়েছে, আমার এক স্টুডেন্ট বলছিল যে স্যার এর একটা বাংলাও আছে, যদি বাংলা থাকে তবে বাংলা কেনার সময় চেষ্টা করবেন যে সহজ সরল, কারণ এর অনুবাদ যে সমস্ত ব্যক্তিরা করছেন অত্যন্ত কঠিন বাংলা ইউজ করা হয়েছে সেখানে। এই জন্য বাজারে সহজ সরল যদি কোনো অনুবাদ থাকে সেটাও আপনারা কিনে পড়তে পারেন। তবে আমি বলবো যারা ইংরেজিতে এক্সপার্ট তারা আমরা এই বইটা ইংলিশ ভার্সনে কিনবো। সকলে ভালো থাকুন, ধন্যবাদ সকলকে।